তাহলে আপনি করবেন লক্ষ্যভেদ।
ইয়্যাস!
He said to me, Premendra Mitra, তারা পড়াশুনো করেন, আমরা করি না। আচ্ছা, লক্ষ্যভেদ মানে কি আপনার কাছে?
লক্ষ্যভেদ হচ্ছে কোনো মানুষের বা কোনো একটা নির্দিষ্ট দিকে তার লক্ষ্য থাকবে, টার্গেট থাকবে।
হুম,
সে জীবনে ব্যবসা হোক, জীবনে তার স্বপ্ন পূরণ হোক, সেটাই লক্ষ্যভেদ।
শুধু তাই নয়, তার জীবনে ব্যবসা হোক বা যাই হোক, সেই সেই সফলতা অর্জন করার পরেই তার লক্ষ্যভেদ হয়। কিন্তু এই কনসেপ্ট আমরা কোথা থেকে পেয়েছি? তার উৎপত্তি স্থল কোথায়? যদি আমরা দেখি, শ্রী অর্জুন লক্ষ্যভেদ করেছিলেন। মৎস্যের অক্ষি লক্ষ্যভেদ কিভাবে করেছিলেন? কারণ তিনি অর্জুন, তার পেছনে বিরাজমান ছিলেন শ্রীকৃষ্ণ। তিনি লক্ষ্যভেদের মাধ্যমে মাধ্যমে দ্রৌপদীকে অর্জন করেছিলেন। তাই লক্ষ্যভেদ মানে কি? আমার বা আপনার বা প্রত্যেকের জীবনের যেটা এইম ইংলিশে বলে বা লক্ষ্য, তাকে আপনি অর্জন করতে পেরেছেন, তাকে বলে লক্ষ্য ভেদ। তাই জীবনে যাই করবেন সেখানে আপনার যেটা প্রয়োজন, যেটা আপনার মনের প্রয়োজন, মনের ইচ্ছে, বাবা মা কি বললেন সেটা বড় কথা নয়, পারিপার্শ্বিক প্রতিবেশী কি চাইছেন সেটা বড় কথা নয়, বা আপনার সহধর্মিণী কি চাইছেন সেটা বড় কথা নয়। আপনার মনের ইচ্ছে যদি আপনি পূরণ করতে পারেন তাহলে জানবেন প্রত্যেকেই খুশি হবে। তাই লক্ষ্যভেদ মানে হচ্ছে কি, যদি আপনি যোগ্য হন তো যোগ্যতমের উদ্বর্তন বিজ্ঞানী মেন্ডেল লিখে গেছেন। তাই আপনাকে সেই লক্ষ্য ভেদ করতে হবে।
বিজ্ঞানী মেন্ডেল তো অনেক কথা বলেছেন, কিন্তু আমি তো একজন চলচ্চিত্র পরিচালক। আমি যেটা ভাবছি, যেটা করতে চাই, সেটা কি অর্থ ছাড়া সম্ভব হতে পারে? আমার ভাবনা, আমার বিষয়বস্তু অর্থ ছাড়া কি কখনো সম্পূর্ণ হয়? আমি কি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো? বলুন, সম্ভব?
সৃষ্টিশীলতা কখনোই অর্থের জন্য থেমে থাকে না। যদি আপনার ভাব, আপনার সৃষ্টি আপনি দর্শককে বোঝাতে চান, তার জন্য অর্থের কোনো প্রয়োজন নেই। কিন্তু আজকালকার সমাজে আপনাকে যদি আপনার ভাব, আপনার সৃষ্টিকে প্রমাণিত করতে হয়, তাহলে হয়তো অর্থের একটা নিবিড় সম্পর্ক গড়েই ওঠে।
তাহলে আপনি স্বীকার করলেন বলুন, অর্থই সব, অর্থ ছাড়া ভালো ছবি কিছুতেই সম্ভব নয়। আবার এটা মানছি, অনেকের কাছে ফান্ড আছে, ভালো প্রযোজক পাচ্ছেন, প্রডিউসার পাচ্ছেন, তারা ভালো ছবি করতে পারছেন না, তাই না?
<laughs> অর্থ অর্থ দিয়ে ইচ্ছে পূরণ করা সম্ভব, কিন্তু স্বপ্ন পূরণ করা সম্ভব নয়। আপনি একজন পরিচালক, লোকে বলে ক্যাপ্টেন অফ the ship. পরিচালক মানে কি? যিনি একটা ছবি, একটা সিনেমাকে পরিচালনা করেন। বাট একটা সিনেমাকে পরিচালনা কীভাবে হয় সেটা কিন্তু দর্শক জানে না। দর্শক কি জানে? দর্শক জানে আমি পর্দার সামনে বসলাম, আমি একটা ছবি দেখব, যে ছবিটা আমাকে এন্টারটেইন করবে।
<laughs> বিনোদন। তাহলে সমাজের কি হবে? বইয়ের কথাই তো ছবি বলে, তাই না? বার্তা কি হবে একবার ভেবে দেখেছেন? কি হলো, কি ভাবছেন?
অসাধারণ। এই প্রথম এক ব্যক্তি যিনি বললেন বই শব্দটা, বই যেটা পাতা উল্টে উল্টে পড়তে হয়, কিন্তু বইয়ের কথা কে বলবে? সব তো এখন নকল। এখন চিত্রনাট্য তৈরি হয় বাজার ভেবে।